লক্ষীর ভান্ডার নিয়ে কুরুচিকর দেওয়াল লিখন। নদিয়ার শান্তিপুরে তৃণমূলের পক্ষ থেকে লক্ষীর ভান্ডার প্রাপ্তির সুফল নিয়ে দেওয়াল লিখনে রাতের অন্ধকারে কেউ কেউ অশ্লীল ভাষা প্রয়োগ করেছেন, এমনকি কালিমালিপ্ত করেছেন। চর্চায় নদিয়া শান্তিপুর শহরের আঠারো নম্বর ওয়ার্ড। তৃণমূলের দাবি, লক্ষ লক্ষ মহিলারা মুখ্যমন্ত্রীর প্রকল্প দ্বারা উপকৃত, অথচ বিজেপি সেখানে সন্ত্রাসের রাজনীতি করছে, অশান্তি সৃষ্টি করে গালিগালাজ করে তা লিখে রেখেছেন। আঠারো নম্বর ওয়ার্ডের পীরের হাট লেনে লক্ষ্মীর ভান্ডারের সপক্ষে দেওয়াল লিখন কালিমালিপ্ত এবং বিকৃত করে দেওয়ার ঘটনায় তৃণমূল কাঠগড়ায় দাঁড় করাচ্ছে বিজেপিকে। যদিও বিজেপির পক্ষ থেকে যাবতীয় অভিযোগ অস্বীকার করে বলা হয়, তাদের দলে কেউ এই দুষ্কর্মের সঙ্গে যুক্ত হতে পারেন না, কারণ এই ভোটটি নরেন্দ্র মোদীর উন্নয়ন এবং দেশ করার লক্ষ্যে মানুষ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ।
খুবই খারাপ করেছে। আমরা এই যে লক্ষ্মীর ভাণ্ডার পাই, এতে আমাদের খুবই উপকৃত হয়, কিন্তু এটা যে করেছে খুবই খারাপ করেছে। এটা যারা করেছে নিশ্চয়ই তার বাড়ির ফ্যামিলিরাও মেয়ে ছেলেরা পায়।
কে বা কারা লিখতে পারে?
কারা আবার লিখবে? বিপক্ষই লিখেছে।
না, কাদের সন্দেহ করছেন?
বিজেপি না সিপিএম সেটা?
বিজেপি। এটা বিজেপি ছাড়া আর কারো কেউ করবে না। আমাদের যারা লক্ষ্মীর ভাণ্ডার পায় তারা তো এই কাজটা করবে না।
এলাকাটা
এবং তাদের পরিবারও পায়।
তাদের তো পরিবার অবশ্যই পায়, কিন্তু এটা এই যে দিদি কি যে লক্ষ্মীর ভাণ্ডারে দিচ্ছে, নিশ্চয়ই কোনো পার্টি রেখে দিচ্ছে না, এটা কিন্তু সবাইকে দিচ্ছে।
একদম।
হ্যাঁ, কোনো মানে যে তৃণমূল বলে তৃণমূলকে দিচ্ছে সেটা কিন্তু নয়, এটা বিজেপি সিপিএম সবাই কিন্তু পাচ্ছে।
এই লিখতে বলেছিস?
কিন্তু তারপরেও এটা যে করেছে খুবই অন্যায় করেছে।
এলাকাটার নাম কি?
লিখতে বললাম।
পীরের হাট লেন,
লেন।
রাজপুতপাড়া হয়।
এটা রাজপুত পাড়া।
আপনার নাম?
আমার নাম কল্পনা ঘোষ।